আপনাদের যারা উপস্থিত আছেন পুজো কমিটির উদ্যোক্তারা, আপনাদের খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এর মধ্যেও এই বৃষ্টির মধ্যেও আপনারা এত সুন্দর সুন্দর প্যান্ডেল করেছেন, এত ভালো, একদম ডোকরা কালার অদিতি দাঁড়িয়ে আছে আমি দেখতে পাচ্ছি পেছন দিকটায়, এবং একেবারে মাকে লাল পেরে লাল শাড়ি পরে মা দুর্গা কি সুন্দর দেখা যাচ্ছে। এটা একদম পুরো ঘরের মায়ের বেশে একেবারে হাত তুলে দেখা যাচ্ছে, এবং পেছনেও ভায়োলেট কালার, হোয়াইট কালার, নীল সাদা মিলিয়ে করেছেন, খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা পুজো এক একটা বিশিষ্টতা নিয়ে এসছে এবং প্যান্ডেলে খুব
যারা জড়িত।
আমি পুজো কমিটির সকল সভাপতি, জেনারেল সেক্রেটারি, ট্রেজারার থেকে শুরু করে পুজো কমিটির সকলকে এবং স্থানীয় সমস্ত নাগরিকবৃন্দ সকলকে এবং মা বোনেরা বিশেষ করে এখন পুজোয় খুব ভালো করে অংশগ্রহণ করেন এবং তাদের সকলকে আমাদের অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। Panskura Chandipur block, Shahid Matangini Kanthi 2, Bhagabanpur, Khejuri block, Ramnagar block. আপনারা জানেন দীঘা হোটেল অ্যাসোসিয়েশনও যারা পুজো করছেন তাদেরও আমার অনেক ধন্যবাদ। অনেক মানুষ যাবেন আসবেন, আপনারা দেখে রাখবেন। মহিলা পরিচালিত পুজো, বিশেষ করে মেয়েরা এত সুন্দরভাবে সবুজ শাড়ি পরেছেন এবং সাথে মিলিয়ে মা দুর্গা করেছেন, আপনাদের অনেক অনেক অভিনন্দন। কেউ বা প্রত্যেকটা পুজোই খুব ভালো হয়েছে। আপনারা যারা উপস্থিত আছেন পুজো কমিটির সকল উদ্যোক্তাবৃন্দকে আমাদের অনেক অনেক শুভ শারদীয়া এবং শুভ নন্দন জানাচ্ছি। হাওড়া জেলা এমনিতেই পুজো খুব ভালো করেন, আপনারা সকলে শান্তিতে সুন্দরভাবে সমস্ত ধর্মের মানুষ, সমস্ত বর্ণের মানুষ, সর্বধর্ম যেটা আমরা বলি যে ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। এটা আমাদের জাতীয় উৎসব, খুব ভালো করে পালন করুন। দারুণ লাগছে, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। অনেক ধন্যবাদ।